প্রিয় দর্শক, তুমি কি কখনো ভেবেছ এমন কিছু কাজ করতে পারো যেগুলো করার পর একজন মানুষ তোমার কথা দিনরাত ভাববে, এমনকি সে অবাক হয়ে যাবে নিজের অনুভব দেখে? হ্যাঁ, মানুষের মনের জগৎ অনেক জটিল, কিন্তু কিছু সহজ কৌশল জানলে তুমি তার মনে এমনভাবে জায়গা করে নিতে পারো যা সে নিজেও বুঝতে পারবে না। আজকের ভিডিওটি ঠিক এই বিষয় নিয়েই তোমার কিছু বিশেষ আচরণ, কিছু অভিনব উপায়, এমন কিছু মিষ্টি কৌশল যা করলে সে সারাদিন শুধু তোমার কথাই ভাববে। ভিডিওটি একটুও স্কিপ করো না, কারণ প্রতিটি পয়েন্ট এমনভাবে সাজানো হয়েছে যাতে তুমি নিজের ভালো লাগা মানুষটির হৃদয়ে স্থায়ী জায়গা করে নিতে পারো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, নিচে কমেন্ট করে জানাও কোন পয়েন্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে যাদের এই ধরনের টিপস দরকার। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করো, কারণ এরকম ইন্টারেস্টিং কন্টেন্ট আমরা প্রতিদিনই আনি। এক, তাকে অপ্রত্যাশিত প্রশংসা করো। সবাই চায় প্রশংসা পেতে, কিন্তু যখন তুমি কাউকে এমন সময় প্রশংসা করো যখন সে তা একদম আশা করে না, তখন সেটি তার হৃদয়ে গভীর ছাপ ফেলে। ধরো সে যদি ক্লান্ত মুখে কাজ করছে, তুমি তাকে বলে ফেললে, তুমি যখন সিরিয়াস মুখে কিছু করো তখন তোমাকে দারুণ লাগে। সে হয়তো কিছু বলবে না, কিন্তু মনে মনে এই কথাটা বারবার ঘুরে ফিরে আসবে। এটা শুধু একটা উদাহরণ। তুমি এমন অনেক সময় অনেক সুযোগ পাবে যখন তুমি তাকে ছোট্ট কিন্তু গভীর প্রশংসা করতে পারো। তোমার প্রশংসাটা যেন কৃত্রিম না শোনায়, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ খুব সহজেই বুঝে ফেলে কে অভিনয় করছে আর কে সত্যি বলছে। তাই তার কোনো বিশেষ আচরণ, পোশাক, চোখের চাহনি, কথা বলার ধরন, এমনকি চিন্তাভাবনার ধরন নিয়ে প্রশংসা করো। বলো, তোমার চিন্তাধারাটা সত্যিই খুব মেনচিওর, আজকাল এরকম মানুষ খুব কম দেখি। এই রকম কথা শুনলে তার মন শুধু খুশি নয়, চমকে উঠবে, কারণ সে বুঝবে তুমি তাকে স্রেফ দেখো না, বোঝো। আর এ ই বোঝা, এই উপলব্ধির জায়গাটাই সবচেয়ে শক্তিশালী অনুভূতির জন্ম দেয়। দিন শেষে একজন মানুষ তখনই কারো প্রতি আকৃষ্ট হয় যখন সে বুঝতে পারে এই মানুষটা আমাকে অন্যদের চেয়ে আলাদাভাবে দেখে। আর তুমি যদি এটা করতে পারো তবে তুমি তার মন জিতে ফেলতে পারো নিশ্চিতভাবেই। তাকে প্রশংসা করো এমনভাবে যেন এটা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। ধরো সে যদি নতুন কিছু করতে চায়, তুমি আগেই বলে দাও তোমার ভেতরে একটা লিডারশিপ আছে, তুমি চাইলে অনেক কিছু করতে পারো। তুমি এই কথাটা একবার বললেও সে সেটা রাতেও ভাববে, সকালে ঘুম থেকে উঠে ভাববে, আর সারা দিন জুড়েই সে সেই একটুখানি বাক্যকে নিজের ভেতর ধারণ করবে। প্রশংসা হবে ছোট্ট, কিন্তু সেটা হবে এমনভাবে বলা যেন সেটা একদম তার হৃদয়ের গভীরে গিয়ে বসে। শুধু বাহ্যিক সৌন্দর্য নিয়ে বললে সেটা খুব একটা প্রভাব ফেলে না, বরং তার চিন্তা, তার ভেতরের দিক, তার আচরণ, তার উদারতা, এসব নিয়ে বললে সেটা অনেক বেশি গভীরভাবে প্রভাব ফেলে।
আরেকটা কৌশল হল তাকে এমন কিছুর জন্য ধন্যবাদ জানানো যা সে নিজেও কখনো বোঝেনি। যেমন ধরো, সে হয়তো কারো একটা ছোট্ট উপকার করল, তুমি যদি তখন বলো তোমার এই ছোট্ট কাজটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, তাহলে সে সেটা খুব গর্ব নিয়ে মনে রাখবে। কারণ আমরা সবাই চাই আমাদের ছোট কাজগুলোও কেউ একজন গুরুত্ব দিয়ে দেখুক। এইভাবে যদি তুমি অপ্রত্যাশিত প্রশংসা করে যেতে পারো, তবে সে নিজেই বুঝবে না কিভাবে তুমি তার জীবনের অদৃশ্য এক অনুভূতি হয়ে উঠেছ। এটা হবে চুপচাপ ঘটে যাওয়া একটা প্রেম, যেখানে সে নিজেই জানবে না কেন তোমার কথাই শুধু মাথায় ঘুরছে। এই ছিল আমাদের প্রথম পয়েন্ট। এখন আসছে দ্বিতীয় পয়েন্ট, যেখানে আমি বলবো এমন একটা মিষ্টি কিন্তু বুদ্ধিদীপ্ত উপায় যেটা করলে তুমি তার মনের ঘরে নিঃশব্দে ঢুকে পড়বে। দুই, তাকে এমনভাবে উপেক্ষা করো যেন সে তোমার গুরুত্ব বুঝে ফেলে। মেয়েরা যখন দেখে কেউ একজন সবসময় তাদের খোঁজ নিচ্ছে, ভালোবাসছে, গুরুত্ব দিচ্ছে, তারা প্রথমে খুশি হয়। কিন্তু যখনই তারা বুঝে ফেলে যে তুমি সবসময় তাদের কাছেই থাকছ, তোমার দুনিয়া শুধুই তাকে ঘিরেই, তখন তারা সেই ভালোবাসাকে হালকাভাবে নিতে শুরু করে। মানুষের মন এমনই, যা সহজে পায় তাকে ততটা গুরুত্ব দিতে চায় না। তাই যদি তুমি চাও সে সারাদিন তোমার কথা ভাবুক, তাহলে মাঝে মাঝে তাকে একটু উপেক্ষা করা শিখে ফেলো। কিন্তু খেয়াল রেখো, এই উপেক্ষা যেন অপমানের মতো না হয়। এটা হবে এক ধরনের চুপচাপ দূরত্ব তৈরি করা, যেটা তাকে ভাবতে বাধ্য করবে, এই মানুষটা হঠাৎ করে এত চুপচাপ কেন? তুমি যদি প্রতিদিন তাকে শুভ সকাল জানাও, প্রতিদিন খোঁজ নাও, প্রতিদিন কথা বলো, তাহলে একদিন কথা না বললেই সে খেয়াল করবে। সেদিন সে নিজেই ভাবতে বসবে, তুমি আজ কথা বললে না কেন? তুমি কি রাগ করেছ? তুমি কি কাউকে নতুন পেলে? এইসব ভাবনার কারণেই সে সারাদিন শুধু তোমার কথাই ভেবে যাবে। এটাকে বলে মৌনভাবে প্রভাব ফেলা। তুমি কিছু বলো না, কিন্তু তোমার নীরবতা, তোমার হঠাৎ করে দূরে সরে যাওয়া তাকে কাঁপিয়ে দেয়, কারণ সে অভ্যস্ত হয়ে গিয়েছিল তোমার উপস্থিতিতে। আর এ ই অভ্যাসটাই যদি তুমি হঠাৎ ভেঙে দাও, তাহলে সে বুঝে যাবে তুমি ছাড়া তার দিন চলেই না। তবে এখানে একটা সতর্ক বার্তা, এই উপেক্ষা যেন ঠান্ডা যুদ্ধ না হয়ে যায়। তুমি যেন এমন আচরণ না করো যা তাকে কষ্ট দেয় বা অপমান বোধ করায়। বরং তুমি নিজেকে একটু ব্যস্ত দেখাও, হয়তো নিজের কিছু কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাও, ফোনে একটু দেরি করে উত্তর দাও, অথবা নীরবভাবে অনুপস্থিত থাকো। এই ছোট ছোট অভ্যাসেই তার মন অস্থির হয়ে যাবে। তুমি যেদিন বেশি চুপ থাকবে, সেদিনই সে তোমার নাম বারবার মনে মনে বলবে, ভাববে, তুমি কি আগের মতো আগ্রহী নও? তুমি কি আর আগের মতো ভালোবাসো না? এই প্রশ্নগুলোই তার মনের ভিতরে তোমার অস্তিত্ব তৈরি করে। আর সবচেয়ে বড় কথা হলো, যদি সে সত্যি তোমার প্রতি দুর্বল হয়, তাহলে এই সামান্য উপেক্ষা তাকে ব্যাকুল করে তুলবে। সে বারবার খোঁজ নিতে চাইবে, বারবার নিজের দিকে তোমার দৃষ্টি ফেরাতে চাইবে। এভাবেই তুমি হয়ে উঠবে তার মানসিক চাহিদার একটি বড় উৎস। তুমি যখন একটু দূরে থাকবে, সে তখনই তোমার প্রতিটা কথার মূল্য বুঝবে। তুমি যেগুলো প্রতিদিন বলো সেই ভালো থেকো, আজ তোমার হাসি অনেক সুন্দর লাগছে, খেয়েও ঠিকমতো, এই শব্দগুলোই তখন তার কানে বারবার বাজবে। সে ভাববে, কেন সে আজ এই কথা বলল না?
সে কি আমার প্রতি আগ্রহ হারিয়ে ফেলল? এই চিন্তাগুলোর মধ্যেই তৈরি হয় এক ধরনের ভালোবাসা, মনের অস্থিরতা, মানসিক টানাপোড়েন। আর এই অস্থিরতাই হলো ভালোবাসার প্রথম ধাপ। তাই সবসময় চাইলেই হবে না, কখনো কখনো একটু দূরে গিয়ে তাকে বুঝতে দাও তুমি কি ছিলে আর সে তোমার অভাবে কতটা খালি অনুভব করে। তিন, তার ছোট ছোট জিনিস মনে রাখো এবং তাকে চমকে দাও। মেয়েরা সেই পুরুষদেরকে সবচেয়ে বেশি মনে রাখে যারা তাদের ছোট ছোট কথাগুলোকে মন দিয়ে শোনে। তোমার কেউ যদি একবার বলে আমার প্রিয় রং নীল, তুমি সেটা মনে রাখো। পরে হঠাৎ করে তাকে কোনো নীল জিনিস উপহার দিলে সে শুধু অবাকই হবে না, তার মন পুরোপুরি তোমার দিকে ঝুঁকে যাবে। ধরো সে একদিন বলেছিল আমি কখনো বরফ দেখিনি। এরপর হঠাৎ একদিন তুমি তাকে একটা ভিডিও পাঠালে বরফে ঢাকা পাহাড়ের, আর লেখো তোমার স্বপ্নের জায়গাটা এরকম হবে না। এমন ছোট্ট একটি মেসেজ তার মুখে হাসি এনে দেবে, কিন্তু তার মনের ভিতর তৈরি করবে গভীর শ্রদ্ধা ও টান, কারণ সে বুঝে যাবে তুমি শুধু শুনো না, মনে রাখো। এই ছোট ছোট বিষয়ে মনোযোগ দেয়া মানে হলো তুমি তাকে গুরুত্ব দাও, তুমি তার মনের গভীরে যাওয়ার চেষ্টা করছো। আর যেই মুহূর্তে মেয়ে বুঝে যায় যে কেউ একজন তার অতীত, তার পছন্দ, তার ইচ্ছা, তার ছোট ছোট কথাগুলোকে মনে রাখছে, সে আর নিজেকে ধরে রাখতে পারে না। তাকে মুগ্ধ করতে চাও তাহলে তার জন্মদিন শুধু মনে রেখো না, মনে রাখো তার প্রিয় খাবার, প্রিয় গান, এমনকি যেদিন সে মন খারাপ করেছিল সেটাও। এরপর একদিন তুমি হঠাৎ করে তাকে জিজ্ঞেস করো, সেদিন তুমি এত চুপচাপ কেন ছিলে? সে থমকে যাবে। সে ভাববে এই মানুষটা এত খেয়াল করে আমার কথা। এখান থেকেই তার ভিতরে তোমার জন্য এক অদ্ভুত অনুভূতি জন্ম নেবে। এমনকি যদি সে অসুস্থ হয়েছিল কোনোদিন, পরে ঠিক হয়ে গেলেও তুমি এক সপ্তাহ পর জিজ্ঞেস করো এখন শরীরটা কেমন, সে বুঝবে তুমি শুধু হালকা আগ্রহ দেখাও না, তুমি সত্যি মন থেকে ভাবো তার কথা। এটাই এক ধরনের মানসিক নিরাপত্তা। সে বুঝে যায় এই মানুষটার কাছে আমি নিরাপদ, কারণ সে আমার ছোট জিনিসগুলোও মনে রাখে। আর এটাই সেই কারণ যার জন্য সে দিনরাত তোমার কথা ভাবতে শুরু করবে। তুমি তার স্মৃতির প্রতিটি কোণায় ঢুকে পড়বে। একটা গান শুনে যদি সে তোমাকে মনে করে, একটা খাবার দেখলে যদি তোমার কথা মনে পড়ে, তবে তুমি নিশ্চিত হয়ে যেতে পারো তুমি তার মনের গভীরে পৌঁছে গেছো। চার, মাঝে মাঝে তাকে এমন কিছু বলো যেটা সে নিজেও ভাবেনি। মেয়েরা সেই পুরুষদের মনে রাখে যারা তাদের চমকে দিতে জানে। তুমি যদি চাও সে সারাদিন তোমার কথাই ভাবুক, তাহলে মাঝে মাঝে এমন কিছু বলো বা করো যেটা সে নিজেও কখনো ভাবেনি। ধরো একদিন সে অনেক ব্যস্ত, টেনশনে ভরা, সবাই হয়তো তখন তাকে পরামর্শ দিচ্ছে বা আরও চাপ দিচ্ছে। তুমি সেখানে বলো, চলো আজ সব ভুলে একটু আকাশ দেখি। সে প্রথমে হেসে ফেলবে, ভাববে তুমি মজা করছো, কিন্তু পরে সে বুঝবে তোমার চিন্তাধারা আলাদা। তুমি তাকে শ্বাস নিতে শেখাও, মুক্ত বাতাসে বাঁচতে শেখাও। তুমি যদি কোনোদিন হঠাৎ করেই বলো, তুমি জানো আমি মাঝে মাঝে ভাবি তুমি হয়তো পৃথিবীর সেরা মানুষ, তখন সে বুঝতে পারবে তুমি তার দুঃখ, তার ক্লান্তি, তার হতাশার মধ্যেও একটা আলো হয়ে আছো। মেয়েরা সবসময় চায় কেউ একজন তাদের বিশেষ ভাবুক।
আর যখন তুমি তাকে এমন কিছু বলো যা অন্য কেউ কখনো বলেনি, তখনই সে ভাবে, এই মানুষটা আমাকে অন্যদের মতো দেখে না, সে আমাকে আলাদাভাবে দেখে। তুমি যদি চাও সে তোমার কথা সারাদিন ভাবুক, তাহলে শুধু প্রেমের কথা নয়, তার স্বপ্ন, তার ভবিষ্যৎ, তার ভয়, সব কিছু নিয়ে কথা বলো। তাকে বোঝাও তুমি শুধু আজকের কথা ভাবো না, তার আগামীকাল নিয়েও ভাবো। একদিন হঠাৎ করে তাকে বলো, তুমি জানো আমি তোমাকে নিয়ে অনেক গর্বিত। সে থেমে যাবে। সে ভাববে, আমি কি করেছি যার জন্য এত গর্ব? আর এ ই প্রশ্নের উত্তর খুঁজতেই সে তোমার কথাগুলো বারবার মনে করবে। এইভাবে তুমি তাকে এমন এক আবেগের জগতে নিয়ে যাবে যেখানে তুমি তার অনুভবের একমাত্র উৎস হয়ে যাবে। আর যখন এমন হবে, তখনই সে দিনের পর দিন, রাতের পর রাত শুধু তোমার কথাই ভাববে। পাঁচ, সে তোমার অনুপস্থিতিতেও তোমার অস্তিত্ব অনুভব করবে। অনেক সময় ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ ঘটে তখনই যখন কেউ না থেকেও প্রতিনিয়ত কারো মনে বেঁচে থাকে। বিবাহিত একজন মহিলা যদি সত্যিই তোমাকে ভালোবাসে, তবে সে তোমার অনুপস্থিতিতেও তোমার অস্তিত্ব অনুভব করবে। সে শুধু তোমার সঙ্গে কাটানো সময় নয়, তোমার ব্যবহারের ধরন, তোমার কথা বলার ভঙ্গি, এমনকি তোমার ছোট ছোট অভ্যাসগুলোও তার মনে গেঁথে রাখবে। তোমার না থাকা অবস্থায়ও সে তোমার কথা ভাববে। হয়তো তোমার প্রিয় খাবার রান্না করার সময় হঠাৎ তার মনে পড়বে তুমি এটা কত পছন্দ করতে, অথবা সে যখন কোনো জিনিস দেখবে যেটা তোমার পছন্দ, সাথে সাথেই তোমার কথা মনে পড়ে যাবে। এটাই ভালোবাসা, যখন তুমি না থেকেও তার চারপাশে বেঁচে থাকো। সে তোমার স্মৃতি ধরে রাখতে চাইবে। তোমার দেয়া ছোট্ট কোনো উপহার হোক কিংবা একটা সেলফি, তার কাছে থাকবে যত্ন করে। সে সেটা যতবার দেখবে ততবার তার মুখে হাসি ফুটে উঠবে। এক ধরনের গভীর টান কাজ করবে তার মনে, যেটা সে হয়তো প্রকাশ করতে পারবে না, কিন্তু অনুভব করবে প্রতিটি নিঃশ্বাসে। এই অনুভব তাকে ব্যাকুল করে তুলবে। সে তোমার খোঁজ নিতে চাইবে, জানতে চাইবে তুমি কেমন আছো, কোথায় আছো, কি করছো। কখনো হয়তো সে তোমাকে কল করবে না, মেসেজও করবে না, কিন্তু সে তোমার সোশ্যাল মিডিয়া দেখে খুঁজে বের করার চেষ্টা করবে তুমি সুখে আছো কিনা। তোমার পোস্ট, তোমার ছবিগুলো দেখে তার মনে চলবে হাজারো প্রশ্ন। এই অবস্থায় তার মনের মধ্যে এক ধরনের যুদ্ধ শুরু হয়। সে বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করে, সংসারের প্রতি দায়িত্ব পালন করে, কিন্তু ভেতরে ভেতরে সে তোমাকে নিয়ে ভাবতে থাকে। সে বুঝতে পারে সে তোমাকে চায়, কিন্তু সমাজ, সংসার, বাধা এগুলো তাকে টেনে ধরে রাখে। তবুও সে হাল ছাড়ে না। অন্তত নিজের মনটাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি তার জীবনে বিশেষ কেউ, যাকে সে ভুলতে চায় না। সে তোমার অনুপস্থিতিতে তোমার কথায় হাসবে, কখনো একা বসে তোমার পুরনো মেসেজ পড়বে, তোমার কণ্ঠস্বর মনে পড়লে চোখে জল চলে আসবে। ভালোবাসা এমনই যেখানে কোনো যুক্তি চলে না, কোনো হিসাব চলে না, শুধুই চলে অনুভব।
এই অনুভব একদিন তাকে তোমার কাছে টেনে আনবে, কারণ সে বুঝতে পারবে এই ভালোবাসা আর ধরে রাখা সম্ভব নয়। তখন হয়তো সে সাহস করে তোমার সামনে নিজের অনুভূতি জানাবে, অথবা এমন কিছু করে বসবে যেটা স্পষ্ট করে দিবে সে এখন আর তোমাকে হারাতে চায় না, সে তোমাকেই নিজের জীবনে চায়। এটাই সেই চূড়ান্ত ইঙ্গিত যে সে শুধু তোমার কথা ভাবে না, বরং সে তোমাকেই নিয়ে ভবিষ্যৎ ভাবছে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি তাকে গ্রহণ করবে নাকি ছেড়ে দেবে? ভালোবাসা কখনো জোর করে হয় না, ভালোবাসা হয় অনুভবে, বিশ্বাসে আর সম্মানে। ভালোবাসা সহজ নয়, আর একজন বিবাহিত মহিলার ভালোবাসা তো আরও জটিল। কিন্তু যদি সে সত্যিই তোমায় ভালোবাসে, তাহলে উপরের পাঁচটি ইঙ্গিত সে নিশ্চিতভাবেই দেবে। যদি তুমি এসব দেখতে পাও, বুঝতে পারো সে তোমার প্রতি সত্যিই নিবেদিত। এখন দায়িত্ব তোমার, তুমি তাকে কিভাবে দেখো, তার প্রতি তোমার মনোভাব কি। ভালোবাসা হোক সম্মানের, বোঝাপড়ার, আর এক কথায় অপরকে সত্যিকারে বুঝে নেয়ার।